Bangladesh এর সবচেয়ে কম দামে ছাপ্পান্নশো জি বিল্ড নিয়ে আজকে কথা বলবো, যেটা শুধুমাত্র আপনারা পাবেন Pikter IT এবং শুধুমাত্র পাপ্পু ভাইয়ের থ্রুতে। এএমডি ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড করতেছি এবং এই বিল্ডে সবগুলো প্রাইসই এক্সক্লুসিভ যাবে। ইভেন আমাদের যে কমন প্রোডাক্টগুলো আছে সেগুলোরও প্রাইস আমরা ড্রপ করতেছি। যেই প্রাইসটা পাবেন অনলি শুধুমাত্র যারা ফুল প্যাকেজটা বিল করবেন তাদের জন্যই। তো বেশি কথা না বলি আমাদের পুরো প্রাইসটা এবং প্রোডাক্ট সিলেকশনটা দেখে এসি। প্রথমেই আমরা যেটা সিলেক্ট করেছি এএমডি রাইজেনের ছাপ্পান্নশো জি, যেটা ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর, ডেডিকেটেড মানে ভেগা সেভেনের একটা গ্রাফিক্স সহ ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্সের পারফরমেন্স পাবেন, তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকে, একটা স্টক কুলার সহ থাকে। আনঅফিসিয়াল একটা প্রসেসর আমরা বিল পিক করেছি, যেটার প্রাইস থাকবে এই ভিডিওতে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ও হোল্ড অন, সবাই বলবেন যে ভাই এগারো হাজার পাঁচশো টাকা করে তো আপনি অনেকদিন ধরেই সেল করতেছেন। হ্যাঁ ভাই, এখানে এগারো হাজার পাঁচশো টাকা করে আমরা এই প্রসেসরের প্রাইসটা আজকেও এটাই রাখতে পারতেছি, এর থেকে কমাইতে পারতেছি না। তবে আমরা চেষ্টা করতেছি আরেকটু কমানোর, যাতে আরও কিছু এক্সক্লুসিভ সুযোগ সুবিধা আপনাকে দেওয়া যায়। বাট বর্তমান মার্কেট কন্ডিশনে যেহেতু আপনারা জানেন আমাদের কিছু আন্দোলন চলতেছে আমাদের ছাত্রদের, আমাদের স্টুডেন্টদের, তাদের জন্য কি বলবো অনেকগুলো ইনসিডেন্ট ঘটে গেছে এই সার্টেন টাইমের মধ্যে, যার জন্য মানে মন থেকেই অনেক কিছু করতে পারি না, অনেক কিছু বলতে পারি না বাইরের থেকে, বাট মন থেকে রেসপেক্ট, আর কিছু বলার নেই। ওকে, বাদ কাজের কথায় আসি। ছাপ্পান্নশো জি যেখানে আপনারা পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায় এই প্রাইসে। সাথে আমি মাদারবোর্ড হিসেবে প্যাক করেছি। নর্মালি আমার যে ভিডিওগুলো থাকে নর্মালি এমএসআই, বায়োস্টার, গিগাবাইট এইসব নিয়ে মানে এইসব মাদারবোর্ড নিয়ে করি। আমি আজকে একটু আনকমন একটা বোর্ড সিলেক্ট করেছি। এটা হচ্ছে ওয়ানজুর পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড। এই পাঁচশো বিশ সিরিজের এই মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি থাকে, এনভিএমই স্লট আছে, দুইটা র্যাম স্লট আছে। ওরা যেটা বলতেছে রিসেন্টলি, ওরা এসে আমাকে বলতেছে যে ভাই আপনারা এই বোর্ডটায় রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, তিন বছরের ওয়ারেন্টি, সবগুলো এমএসআই, গিগাবাইট সবেরই তিন বছর ওয়ারেন্টি থাকে। বাট ওরা যেটা বলতেছে যে ভাই তিন বছর আমি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাকে দিব, তবে সর্বোচ্চ দুইটা ওয়ার্কিং ডে আমার টাইম লাগবে ওই ওয়ারেন্টিটা করে দিতে। তার মানে যারা এই বোর্ডটা পারচেজ করবেন তারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, বাট যদি কোনো সমস্যা হয় দুইটা দিন মিনিমাম ওকে সময় দিতে হবে, তারপর ওরা রিপ্লেস করে দেবে। এই জন্যই আমার বোর্ডটা সিলেক্ট করা। আরেকটা অপশন, আরেকটা কারণ ছিল এটার জন্য, এটার হচ্ছে প্রাইসটা। এই প্রাইসটা অনলি সেভেন থাউজেন্ড টাকা। এই মাদারবোর্ডটার প্রাইস আসবে সাত হাজার টাকা। এই বাজেটের মধ্যে আর কোনো কিছু নাই, সেজন্য আমাকে এটা চয়েস করতে হয়েছে। এই তো গেল মাদারবোর্ডের হিসাব। তারপরে চলে আসেন আমরা র্যাম হিসাবে। আমি র্যাম এবং এনভিএমই হিসেবে বেশ কিছু ভিডিওতে কিংস প্যাক ইউজ করতেছি, because হচ্ছে ওরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। র্যামের ক্ষেত্রে ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটার এই ভিডিওতে আমরা প্রাইস করতেছি অনলি তেইশশো টাকা। এবং এই এনভিএমই যেটা আছে, এনভিএমইটার প্রাইস করতেছি দুশো ছাপ্পান্ন জিবির তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরটার প্রাইস করতেছি আমরা অনলি সাতাশশো টাকা।
অনলি সাতাশশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইটা, আর র্যামটা হচ্ছে তেইশশো টাকা। আর পাওয়ার সাপ্লাই হিসেবে অ্যাওয়ান টেকের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি, ছয় মাসের ওয়ারেন্টি থাকে এবং দুশো ওয়াট দুশো বিশ ওয়াট একুরেটলি এটা ট্রান্সফার করে, যেটা আপনার পিসিটার জন্য যথেষ্ট গুড এনাফ আছে। যদি গ্রাফিক্স কার্ড টাফিক্স কার্ড লাগান তখন পাওয়ার সাপ্লাইটা আপনাকে বাড়ায় নিতে হবে। আর এটা ছয় মাসের ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই থাকে এবং এই ভিডিওতে এটার প্রাইস এসেছে অনলি নাইন হান্ড্রেড টাকা। আর এটার সবটারে কম্প্রোমাইজ করে একটারে ভিতরে তো ঢুকাইতে হবে কেসিং হিসাবে। আমি কেসিং হিসাবে চয়েস করছি ওভোর সিক্স ওয়ান এইট ডাব্লু, মানে ছয়শো আঠারো ডাব্লু হোয়াইট কেসিংটা ষোলোশো টাকা প্রাইস করতেছি এই ভিডিওতে, যেখানে দুইটাই ইনবিল্ট আট জিবি ফ্যান থাকতেছে, আট জিবি না আট জিবি একটা ফ্যান থাকতেছে। এই কেসিংটার প্রাইস আসবে অনলি ষোলোশো টাকা। সো I think সবগুলো যখন যোগ করবো এটার প্রাইসটা যাবে অনলি টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকায়। যেখান থেকে পারচেস করতে পারবেন সেটা হচ্ছে আমাদের অনলাইনে যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, টিকটক যেখানে আমাদেরকে পাবেন নক করেন, আমাদের প্রতিনিধি কথা বলে নেবে। আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাবেন, আপনার হাতের কাছে যখন পৌঁছাবে তখন পে করলেই হচ্ছে। এটা তো অনলাইনের ক্ষেত্রে। অফলাইনের ক্ষেত্রে সরাসরি চলে আসবেন। প্রথম কথা চলে আসবেন মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায়, যেটা তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শহর, Pikter I T নামে পাবেন। আমাদের সবগুলো নামই Pikter I T থাকে, ওইখান থেকে আপনি বিল করতে পারবেন। আরেকটা পাবেন মাল্টিপ্ল্যানেরই দশতলায়, যেটা হচ্ছে লিফটের এক দশে এক হাজার পঞ্চাশ নাম্বার স্টোর। ওইখানে আমাদের সার্ভিস সেন্টারটা, সার্ভিস সেন্টারে বসে আপনি বিল করতে পারবেন যদি খুব বেশি ইচ্ছা থাকে। আর না হলে তিনশো একান্ন আটান্নতে বিল করতে পারেন, ওইখানে আপনি আপনার সামনেই বিল টিল করা হবে, সো টেনশন নেওয়ার কিছু নাই। তৃতীয় যে অপশনটা, এটা হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরে। এই অফিস ফ্লোরে আপনারা চা খাইতে পারবেন, আমার সাথে কফি খাইতে পারবেন, সাথে এখানে বসে বিলটা তৈরি করতে পারবেন, যেটা আপনার সামনেই হবে। ইভেন আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে ভাই আমি হয়তো বা বিলটা নিজের হাতে করতে চাচ্ছি, এই অপশনটাও আপনি এই অফিসে আসলেই শুধুমাত্র অ্যাভেলেবেল করতে পারবেন। তো এই ফুল যদি দেখেন প্রাইসটা একটা খেয়াল করলে দেখতে পারবেন, প্রথম প্রসেসর ছাপ্পান্নশো জি এগারো হাজার পাঁচশো, ওয়ান জিরো পাঁচশো বিশ মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি সহ প্রাইস আসবে সেভেন থাউজেন্ড টাকা। কিংস প্যাকের ডিডিআর ফোরের এইট জিবি র্যাম বত্রিশশো মেগাহার্টসের প্রাইস আসবে তেইশশো টাকা। কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন এনভিএমই যেটা আছে, এনভিএমইটার প্রাইস আসবে আপনার সাতাশশো টাকা। একটা পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস আসবে নয়শো টাকা এবং কেসিং যেটা আছে এটার প্রাইস আছে ষোলোশো টাকা। এই সব মিলে অনলি ছাব্বিশ হাজার টাকা, যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন বা ফুল বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমের মধ্যে এএমডি ছাপ্পান্নশো জি বিল্ড। এখন আপনারা ছাব্বিশ হাজার টাকায় এটা নেবেন নাকি বিশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে টাইগার বিল্ড নেবেন, কি বলে বাঘের বাচ্চা বিল্ড নেবেন, সেটা আপনার কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত আল্লাহ হাফেজ।